নমস্কার, আমি আহেলি। খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের এই মুহূর্তে দেওয়ার জন্য আমি চলে এসেছি। এই মুহূর্তে আপনারা জানেন পঞ্চম দফার নির্বাচন চলছে, সাত কেন্দ্রে আমাদের রাজ্যে ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গিয়েছে এবং সাধারণ ভোটার যারা তারাও ভোট দান করছেন। তার জন্য আমরা জানি যে ভোট দেওয়ার জন্য ভোটার আইডি কার্ড প্রয়োজন, কিন্তু আপনি কি জানেন যে ভোটার আইডি কার্ড ছাড়াও আরো এগারোটি ডকুমেন্টস দিয়ে আপনি আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন, এবং সেটা জানানোর জন্যই এই মুহূর্তে আমি রয়েছি। আপনাদের যাদের যাদের কাছে ভোটার আইডি কার্ড নেই বা ভোটার আইডি কার্ড কোনো রকমে খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গিয়েছে, আজ ভোট আপনার ইলেভেন্থ আওয়ার, আপনারাও ভোট দিতে পারবেন। এবং সেই এগারোটা ডকুমেন্টস আপনাদের একটু জানিয়ে রাখি। ভোটার আইডি কার্ড তো আমরা জানি, তার সঙ্গে সঙ্গে আধার কার্ড, ভারতীয় পাসপোর্ট এবং প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এছাড়াও কেন্দ্রীয় শ্রমমন্ত্রকের প্রকল্পের আওতায় জারি করা স্বাস্থ্য বিমার হেলথ কার্ড যেটা, মানে স্বাস্থ্য কার্ড যেটা, সেটা, স্মার্ট কার্ডটি, ব্যাংক বা পোস্ট অফিসে জারি করা পাসবুক, তবে তাতে ছবি থাকতে হবে। এই প্রত্যেকটি যে কটা আমি বলবো, বলেছি এবং আগামীতেও বলবো, প্রত্যেকটিতেই কিন্তু ছবি থাকতে হবে, অর্থাৎ এগুলো সচিত্র পরিচয়পত্র হওয়া বাঞ্ছনীয়। এরই সঙ্গে সঙ্গে ন্যাশনাল পপুলেশন রেজিস্ট্রারের আওতায় রেজিস্ট্রার জেনারেল অ্যান্ড সেন্সাস কমিশনে জারি করা স্মার্ট কার্ড, আর সঙ্গে মনরেগা জব কার্ড, পেনশনের নথি, তাতেও এগুলিতেও ছবি থাকতে হবে। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থা যারা রয়েছে তার তরফে সার্ভিস আইডেন্টিটি কার্ড, তাতেও ছবি থাকতে হবে। সাংসদ, বিধায়ক বা বিধান পরিষদের সদস্যের জারি করা সরকারি পরিচয়পত্র, এবং শেষ হচ্ছে এই কটি। এবং আপনাদের জানিয়ে রাখবো এই প্রত্যেকটি পরিচয়পত্র সচিত্র হতে হবে, যেটা আমি আগেও বললাম। এবং তার সঙ্গে সঙ্গে এই আপনার যে ভোটার তালিকা, যে ভোটার তালিকা রয়েছে সেখানে আপনার নাম থাকাটাও খুব গুরুত্বপূর্ণ, তবেই আপনি আপনার যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রয়োগ করতে পারবেন। এই এতগুলো অপশন রয়েছে ভোটার আইডি কার্ড সমেত, যাতে আপনার ভোট দিতে কোনো অসুবিধা না হয়, তাই জন্যই নির্বাচন কমিশন এইগুলি, এই অপশনগুলি আপনাদের জন্য রেখেছে। সুতরাং আপনারা ভোট দিন, আপনাদের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকার প্রয়োগ করুন এবং আমাদের দেশের গণতন্ত্রের ভিতকে আরো মজবুত করুন। Zee চব্বিশ ঘন্টা তরফ থেকে এই আবেদন আপনাদের সকলের প্রতি।